জয়দীপ চট্টোপাধ্যায়ের লেখা সরস্বতী আবাহন। নতজানু হয়ে বসে আছি বেদিমূলে, শব্দ শরীরে দিতে চাই ভালোবাসা। চারিদিকে আজ বিদ্বেষ হানাহানি, লোভের শরীর খেলে চলে আজ পাশা। আবাহন করি স্নিগ্ধতা সুন্দর, জগতের হিতে মানবিক জাগরণ। চেতনাই পারে অনামিশা মুছে দিতে, শিল্পকলায় আলোপাক ত্রিনয়ন। লোভ দশানন দিকে দিকে আগ্রাসী, গিলে খেতে চায় প্রবাহের সম্ভার। দল বেঁধে সব লুট করে সম্পদ, অশ্রুর বারুদে বঞ্চনা হাহাকার। বিনায় তোমার কল্যাণ ব্রতিসুর, দূর করো মাগো জমাট অন্ধকার। জ্ঞানের বিভায় জাগুক বিশ্বপ্রাণ, বাগদেবী মাগো শুদ্ধতা পারাপার।